তাড়াইলে মুক্তিযোদ্ধা সরকারি কলেজের নবীনবরণ ও ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর কলেজ হলরুমে কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় নবীনবরণ ও ওরিয়েন্টেশন ক্লাস। কলেজ অধ্যক্ষ রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাড়াইল উপজেলা নির্বাহী কর্মকর্তা পপি খাতুন। কলেজ শিক্ষক আবুল কাশেমের পরিচালনায় এতে আরও উপস্থিত ছিলেন তাড়াইল থানার ওসি সাব্বির রহমান সহ কলেজের শিক্ষক শিক্ষিকা এবং নবীন প্রবীণ শিক্ষার্থীবৃন্দ।
হয়েছে, তো অসুবিধা নাই। তো আমাদের সঙ্গে তো অনেক কথা তোমার।
আসলে আপনারা যারা এই প্রথম বর্ষে ভর্তি হয়েছেন তাদের একটা স্কুল পেরিয়ে কলেজে আসছেন। কলেজে স্কুলের যে লাইফটা আর কলেজের লাইফটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আমরা যখন স্কুলে পড়তাম একটা রুমেই আমাদের জীবনটা ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত সীমাবদ্ধ ছিল, কিন্তু কলেজে যখন আপনারা আসবেন দেখবেন এক একদিন এক এক রুমে আপনাদের ক্লাস হবে। তার মানে আপনার ক্লাসটা আর একটা রুমের মধ্যে সীমাবদ্ধ নাই। এটা একটা নতুনত্ব পাবেন আপনি কলেজে। এই কলেজে আপনি যদি সঠিকভাবে স্যারদের দিক নির্দেশনা অনুসরণ করেন, আগামী ভবিষ্যৎ এই যে সামনে যারা মঞ্চে বসে আছে, আপনাদের সামনে যে শিক্ষকরা বসে আছে, এদের মতো উজ্জ্বল একটি ভবিষ্যৎ আপনারা পেতে পারেন। কিন্তু এক্ষেত্রে আপনাদের কিছু
উনি বক্তব্য দেওয়ার পরে আমার বক্তব্যটা একটু চ্যালেঞ্জের মধ্যে পড়ে, তারপরে আমি চেষ্টা করব তোমাদেরকে কিছু কথা বলার জন্য। আসলে উপজেলা নির্বাহী অফিসার পদ এবং অফিসার ইনচার্জ এই পদগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি উপজেলার জন্য, যেহেতু আমরা সরাসরি আইন শৃঙ্খলার বিষয়গুলো আমাদেরকে দেখতে হয়। একই সাথে আমাদের আসলে ডেইলি রুটিনগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো দিয়ে সাজানো থাকে। হয়তো দেখা যায় আমার আসলে এখানে আমি এখানে যখন আসি তখন আমার আরেকটি স্কুলে প্রোগ্রাম দেওয়া ছিল, যাই হোক ওটি আমি ক্যান্সেল করেছি। আমি ভাবলাম যে এখানে আসাটাই খুব গুরুত্বপূর্ণ, এখানে যেহেতু আমি অনেক আগেই কথা দিয়েছি, এবং একই সাথে এই যে তোমাদের এতগুলো নতুন মুখ, তোমাদের সাথে আসলে অন্য সময় দেখা হবে, কিন্তু এই যে এতগুলো মুখকে একসাথে করে কিছু কথা বলার সুযোগ এবং এই প্রেক্ষাপট আসলে তৈরি নাও হতে পারে, সেই কারণেই আমি আসলে সুযোগটি মিস করতে চাইনি। আমরা যে কথাগুলো বলছি আসলে তোমরা আসলে নবীন শিক্ষার্থী, তোমরা সকলেই জানো যে তোমরা স্কুলে দশ বছর পড়ার পরে একটি জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করে তোমরা আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়ে চলে এসেছো। আসলে কলেজ জীবনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বেশিরভাগই টিনেজার থাকে এবং এই সময়টাকে যদি কেউ কাজে লাগাতে পারে তাহলে কিন্তু সে সফলতার সোপানে পৌঁছে যেতে পারে। আর যদি এই সময়টাকে সে কাজে না লাগায়, যদি সে তার সিলেকশন, বন্ধু সিলেকশন অথবা সে বাজে সঙ্গে চলে যায়, অসৎ সঙ্গে চলে যায়, তাহলে কিন্তু তার জীবনটা এখানেই বরবাদ হয়।
ফুল, আমি সেই বাগানের মালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি, তোমারে ফোটাইতে গো আমার চোখের নিচে কালি।
আমাদের কি এমনি যাব আছে পার ঘাটাতে তুমি পার লইয়া বন্ধুরে।
প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি।
প্রেমের তরী খানি ডুবে আমি ভিড়াইয়াছি।